আজ পুরুলিয়া ভ্রমণের শেষ অধ্যায়, আর তাই এই পুরো সিরিজের কিছু বিশেষ ঝলক তোমাদের দেখাবো। তবে এই পর্বে মূলত থাকছে চামটাবুরু ইকো রিসর্টের গল্প। আজ তোমাদের পুরো রিসর্ট ঘুরিয়ে দেখাবো, আর তার সাথে পুরুলিয়া ভ্রমণের একটা মোটামুটি খরচ আর আইটিনারি শেয়ার করব। তো চলো দেখতে থাকো। পুরুলিয়া ভ্রমণের কথা যারা ভাবছো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম একবার একটু ওভারঅল দেখিয়ে দেবো পুরোটা ঘুরিয়ে, ঠিক আছে? এই হচ্ছে রিসর্ট। মোটামুটি এখন সন্ধে নামবে, তার আগ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর জবা ফুলের গাছ দেখো। ওই সাইডটায় কিচেন আছে, এই সাইডটায় কিচেন। তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, এই সাইডটায় ওদের কিচেনের সেট আপ, পুরো কিচেনের সেট আপ। আর এখানে সব এক একটা করে ডাবল বেড দেওয়া আছে এইগুলো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর ছাতা দিয়ে চেয়ার টেবিল দেওয়া আছে। তো এখানে এই রকম সুন্দর পরিবেশে চা টা খাওয়া যাবে, সন্ধ্যেবেলা চিল করা যাবে। আর এই প্যাটার্নেরও ছোট ছোট রুম রয়েছে, দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটা রুমের সাথে এরকম করে ব্যালকনি আছে। আর ওদিকে দোলনা আছে। রাত্রেবেলায় ডাইনিংটা দেখিয়েছি। আর এই হচ্ছে পুরো এরিয়া। এখানে ব্যাডমিন্টন ট্যাডমিন্টন আনলে পরে র্যাকেট ট্যাকেট সুন্দর খেলা যাবে। এই হচ্ছে পুরো এরিয়া। খুব সুন্দর গার্ডেনিং করা, সুন্দর পাহাড়ের কোলে এই রিসর্ট, চারিদিকে পাহাড়, বাইরে বেরোলেই অদ্ভুত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অদ্ভুত সুন্দর পরিবেশ সত্যি। দেখো, আমি দুদিন থাকলাম, মানে হাইলি রেকমেন্ডেড এই রিসর্টটায় আসো। এসে যদি কোথাও ঘুরতে বেড়াতে নাও ইচ্ছা করে, এই রিসর্টটায় থাকো, খাও, কাছে পিঠে ঘোরো, দারুণ সুন্দর সময় কাটবে। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব পুরুলিয়া বেড়াতে গেলে, স্পেশালি অযোধ্যা পাহাড়ের সার্কিটে বেড়াতে গেলে ঠিক কেমন খরচা পড়তে পারে, কোথায় থাকতে পারো তোমরা, এবং তার সাথে সাথে একটা 2 রাত 3 দিনের আইটিনারি কীরকম হতে পারে। তো চলো ভিডিওটা শুরু করি।
দেখো, প্রথমেই বলি, তোমরা যেই রিসর্টে থাকছো সেই রিসর্টের লোকেশনটা কোথায় সেটা তোমাদেরকে ভালো করে জেনে নিতে হবে। মানে সেটা পুরুলিয়া স্টেশনের কাছে হবে না বরাভূম স্টেশনের কাছে হবে সেটা তোমাদেরকে জেনে নিতে হবে। আমি যে রিসর্টে ছিলাম সেটা কিন্তু বরাভূম স্টেশন থেকে কাছে ছিল এবং ম্যাক্সিমাম রিসর্টই বরাভূম স্টেশনের আশেপাশে হয়। আশেপাশে বলতে তাও 20 থেকে 25 কিলোমিটারের মধ্যে হয়। আর পুরুলিয়া স্টেশন থেকে তোমরা যদি যাত্রা শুরু করো সেক্ষেত্রে ডিস্টেন্সটা অনেকটা বেশি হয়ে যাবে, গাড়ি ভাড়া তোমাদের অনেকটা বেশি পড়ে যাবে। তো সেই পয়েন্টটা কিন্তু তোমাদেরকে মাথায় রেখে চলতে হবে। প্রথমেই বলি ট্রেন কি কি অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কি কি ট্রেন অ্যাভেলেবেল আছে না আছে, তোমরা একটু চাইলে পজ করে দেখে নিতে পারো। কিন্তু আমি তোমাদেরকে বলবো এতগুলো ট্রেন দেখানোর পরেও আমি যে ট্রেনটাতে ট্রাভেল করেছিলাম সেই ট্রেনটা কিন্তু তোমাদের জন্য সবথেকে বেশি আইডিয়াল। তার কারণ সবসময় একটা গোটা দিন যে মানে পাওয়ার তোমরা চেষ্টা করবে, গোটা দিন হাতে রাখার চেষ্টা করবে এবং তার জন্য কি করতে হবে, তার জন্য রাত্রে জার্নি শুরু করতে হবে। হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস তোমরা ধরো। আমি এসি 3 টায়ারে ট্রাভেল করেছিলাম, তার ভাড়া 620 টাকা। সেক্ষেত্রে তোমরা সকাল সকাল পৌঁছে যেতে পারবে। সকাল সকাল যদি তোমরা বরাভূম স্টেশনে পৌঁছে যাও তাহলে সেখান থেকে রিসর্টে পৌঁছে রিসর্টে একটু হালকা ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে তোমরা বেরিয়ে পড়তে পারবে সাইট সিনের জন্য। তো সেই জন্য তোমাদেরকে বলবো এই হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ধরার চেষ্টা করো। যাত্রা মোটামুটি ভালো ছিল, মানে এন্ড টু এন্ড যদি যাত্রা সম্পর্কে তোমরা জানতে চাও সেই ভিডিও কিন্তু রয়েছে ডেসক্রিপশন বক্সে এবং আই লিঙ্কে, চাইলে চেক করে নিতে পারো। প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে সেপারেটলি আমার চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো এই গেল ট্রেনের কথা। পুরুলিয়া তো পৌঁছালে, কোথায় কোথায় থাকতে পারো তোমরা? দেখো, আমি যে রিসর্টে ছিলাম সেই রিসর্টের এক্সপিরিয়েন্স তো তোমাদের সাথে শেয়ার করেছি, তার সাথে সাথে তোমাদেরকে বলতে পারি যে ওইখানে মানে বরাভূম স্টেশন থেকে 20 থেকে 25 কিলোমিটারের দূরত্বে চামটাবুরু ইকো রিসর্টের আশেপাশে প্রচুর আরও রিসর্ট রয়েছে, ঠিক আছে? তোমরা মেক মাই ট্রিপ, গোয়াইবিবো এই ধরনের অ্যাপ্লিকেশনগুলো তোমরা চেক করো। চেক করে তোমরা শুধুমাত্র রিভিউ চেক করবে না, তোমরা এটা দেখবে, কারণ পুরুলিয়াতে কিন্তু এসি নন এসির আলাদা আলাদা কনসেপ্ট আছে, তোমরা দেখে নেবে সেই ব্যাপারটা। আর একটা জিনিস বলে রাখি যে তোমরা দুভাবেই কিন্তু পুরুলিয়াতে থাকতে পারো। একটা হচ্ছে কোনো কোনো রিসর্টে দেখবে ফুডিং লজিংয়ের অপশান একসাথে দেয়, পার ডে পার হেড হিসাবে চার্জ করে। আবার কোনো কোনো জায়গায় তোমরা যদি চাও যে না তোমরা শুধুমাত্র স্টে করবে কোনো একটা রিসর্টে, তো সেই অপশানও আছে। সেটার জন্য গোয়াইবিবো চেক করো বা মেক মাই ট্রিপ চেক করো, এগুলো বা booking.com check করো। এগুলো চেক করলে পরে তোমরা সেখান থেকে বিভিন্ন স্টে অপশান পেয়ে যাবে। ভালো ভালো রিসর্ট আছে পুরুলিয়াতে। তো স্টে অপশানগুলো তোমরা সেইভাবে চুজ করে নেবে, আর নিজেরা নিজেদের মতো খাবার দাবার আলাকাট অপশানে তোমরা বেছে নিতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে পুরুলিয়াতে থাকার ব্যবস্থা। আর পুরুলিয়াতে পুরুলিয়া স্টেশনের বাইরেও কিন্তু অজস্র হোটেল আছে, ঠিক আছে? তোমরা যদি মনে করো যে নিজেদের মতো আগে পুরুলিয়া পৌঁছাবো, পুরুলিয়া পৌঁছে তারপর সেখান থেকে কোনো রকম লোকাল ট্যুর অপারেটরের থ্রু আমরা একটা প্যাকেজ ট্যুরে যাব, তো সেটাও কিন্তু করতে পারো। তো থাকার অপশান নিয়ে কোনো চিন্তা নেই, ঠিক আছে? প্রচুর অপশান আছে, তাও আমি স্ক্রিনে তোমাদেরকে থাকার বিভিন্ন ভালো ভালো হোটেল মানে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে একটু পজ করে দেখে নিতে পারো। আচ্ছা, এরপর বলি best time to visit Purulia. মোটামুটি ধরে নাও নভেম্বর এন্ড থেকে শুরু করে ম্যাক্সিমাম আমি বলতে পারি ফেব্রুয়ারি এন্ড অবধি আইডিয়াল টাইম পুরুলিয়া ভিজিট করার জন্য, ঠিক আছে? তার কারণ পুরুলিয়াতে কিন্তু প্রচণ্ড গরম পড়ে। তোমরা ভিডিওতে দেখবে যে আমি মানে কীরকম আমার এক্সপিরিয়েন্স হয়েছিল ট্রেক করতে যাওয়ার সময়, ভীষণ গরম লেগেছিল। ফেব্রুয়ারি এন্ডে গেছিলাম, তাতেও ভীষণ গরম লেগেছিল। তো সেই জন্য বললাম যে খুব বেশি হলে ফেব্রুয়ারি এন্ড অবধি হতে পারে, মানে মার্চ থেকে পুরুলিয়াতে বীভৎস গরম শুরু হয়ে যায়, ঠিক আছে? আর বিভিন্ন পাহাড়ে ট্রেক করার জন্য আমি তো বর্ষাকালটা একেবারেই সাজেস্ট করব না, তো সেই জন্য আমি বলবো ডিসেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারি বিগিনিং একদম ideal time, maximum February end অবধি তোমরা যেতে পারো। আচ্ছা, এবার আসি আইটেনারিতে। আমি মোটামুটি 2 নাইটস 3 ডেজের একটা আইটেনারি তোমাদের সাথে শেয়ার করছি, আর ধরে নিচ্ছি তোমরা অযোধ্যা পাহাড় সার্কিটেই বেড়াতে যাবে, কারণ পুরুলিয়াতে দুটো সাইড হয়, একটা অযোধ্যা পাহাড় সাইড হয়, একটা হয় গড় পঞ্চকোট সাইড। তো এইবারের সিরিজে কিন্তু মানে এইবারের ট্রিপে গড় পঞ্চকোট সাইডে কিন্তু আমরা যাইনি, তো ওই জন্য অযোধ্যা সার্কিটটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম দিন ধরে নিলাম তোমরা সকালবেলায় তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে রিসর্টে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তোমরা সাইট সিনের জন্য রওনা দিলে। এবার যদি সাইট সিনের জন্য রওনা দাও, যেই যেই পয়েন্টগুলো তোমরা অবশ্যই কভার করবে সেগুলো তোমাদেরকে বলে রাখি। প্রথমেই যাবে মাঠাবুরুতে। মাঠাবুরু ট্রেক করতে কিন্তু বেশ সময় লাগবে, কারণ মাঠাবুরুর টপে যদি তোমরা যেতে চাও অবশ্যই বলবো একটা ভালো গ্রিপওয়ালা জুতো কিন্তু তোমরা পরবে, ঠিক আছে? কারণ এরকম জুতো পরে যাবে না যেই জুতো স্কিড করতে পারে বা যার ফার্ম গ্রিপ নেই, সেরকম জুতো পরে কিন্তু কখনোই যাবে না, এটুকু তোমাদেরকে বলি। আচ্ছা, এই গেল হচ্ছে মাঠাবুরুর কথা। মাঠাবুরু ট্রেক করতে কমপক্ষে 2 ঘন্টা সময় লাগবে যদি মাঠাবুরু টপে যাও। এবার সেটা হওয়ার পরে তারপরে তোমরা পাখি পাহাড় যেতে পারো। পাখি পাহাড়ে অনেক ভালো একটা সময় কাটবে তোমাদের।
চিত্তবাবু দারুণ কাজ তোমরা দেখতে পাবে সেখানে। আর অবশ্যই চেষ্টা করবে একজন লোকাল গাইড নিয়ে নেওয়ার, ঠিক আছে। আমার ভিডিওতেও তোমরা দেখতে পাবে আমি একজন লোকাল গাইড নিয়ে নিয়েছিলাম, মাত্র 100 টাকা লাগে, ঠিক আছে। ওনারা ঘুরিয়ে দেবেন বা বিভিন্ন স্পটগুলো ঘুরিয়ে দেবেন পাখি পাহাড়ের। হয়ে গেল। তারপরে চলে গেলে পারদি ড্যাম। পারদি ড্যামও খুব শান্ত পরিবেশ, খুব সুন্দর একটা ড্যাম, ভালো জায়গা, ঠিক আছে। তো ওখানে বেশি সময় লাগবে না, একটু ছবি টবি তুললে, ঠিক আছে, কিছু রিল বানাতে চাইলে রিল বানালে। তারপর তোমরা সেখান থেকে চলে গেলে মার্বেল লেকে। মার্বেল লেকও খুব ভালো। তোমরা চাইলে মার্বেল লেকে মানে কি বলবো, সাইড লেকটাকে ঘিরে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে যদি তোমরা ওপরে যাও, সে ওপর থেকে লেকের ভিউটাও খুব ভালো লাগবে। আমি যাইনি যদিও, ঠিক আছে, আমার মনে হয়নি যে যাওয়ার খুব একটা দরকার আছে, কিন্তু লেকটা খুব সুন্দর, মার্বেল লেকটা, তো সেটাও যেতে দেখতে পারো। তার সাথে সাথে সেখান থেকে তোমরা আশেপাশে অনেক দোকান আছে, দোকানপাট থেকে তোমরা কিছু চাইলে কিছু সোভেনিয়ার কিনলে, ঠিক আছে, কিছু পারচেস করলে, কিছু শোপিস ফোপিস টাইপের জিনিস তোমরা পারচেস করতে পারো। ভিডিওতে আমি দেখিয়েছি, আমার মেসো কিছু পারচেস করেছিল সেখান থেকে, তো তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো, সেই ভিডিও কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর তোমরা ফিরে এলে, রিসর্টে ফিরে এলে, এটা গেল হচ্ছে ফার্স্ট হাফের ঘোরা, প্রথম দিনের ফার্স্ট হাফের ঘোরা। সেকেন্ড হাফে তোমরা কি করবে? সেকেন্ড হাফে তোমরা লাঞ্চ করলে, লাঞ্চ করে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বে, মোটামুটি ওই 4টের মধ্যে কিন্তু রিসর্ট থেকে বেরিয়ে পড়বে। কারণ আমি একটা ভুল করেছিলাম, আমার বেরোতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য যেটা হয়েছে, তার জন্য একটা ভালো সানসেট আমি কিন্তু মিস করে গেছি। খয়রাবেড়া ড্যামে খুব সুন্দর একটা সানসেট তোমরা উপভোগ করতে পারো, তো সেইটা হবে কিন্তু সেকেন্ড হাফের ঘোরার প্রথম পয়েন্ট, খয়রাবেড়া ড্যাম। তো আমি যদি ধরে নিই যে তোমরা চামটাবুরু ইকো রিসর্ট বা চামটাবুরু ইকো রিসর্টের কাছাকাছি থাকছো, তাহলে মোটামুটি পৌঁছাতেও কিন্তু সময় লাগবে, ওই 45 মিনিট থেকে 50 মিনিট সময় লাগবে, ঠিক আছে। তো এই গেল হচ্ছে খয়রাবেড়া ড্যামের কথা। খয়রাবেড়া ড্যাম থেকে ফেরার পথে তোমরা অবশ্যই অবশ্যই যাবে মুখোশ গ্রামে, ঠিক আছে। মুখোশ গ্রামে যদি না যাও তাহলে পুরুলিয়া ভ্রমণ কিন্তু একদম ইনকমপ্লিট। ওখান থেকে বিভিন্ন রকমের মুখোশ তোমরা পারচেস করো। মুখোশ গ্রামের নাম মুখোশ গ্রাম কেন সেটা একটু ছোট্ট করে বলে দিই, যদিও তারও ভিডিও চ্যানেলে রয়েছে। তোমরা কিভাবে অনলাইনে মুখোশ অর্ডার করতে পারো, ঠিক আছে, সেটাও আমি ভিডিওতে মেনশন করেছি। এক ভাইয়ের সাথে আলাপ হয়েছিল, ওনারা অনলাইনে অর্ডার নেন এবং বাড়িতে ডেলিভার করে দেন। বিভিন্ন দেবদেবীর মুখোশ তোমরা নিতে পারো। তার সাথে সাথে পুরুলিয়ার যে ফেমাস ছৌ নাচ, সেই ছৌ নাচ যখন পারফর্ম করা হয় তখন বিভিন্ন রকমের মুখোশ পরিধান করে তো পারফর্ম করা হয়, তো সেই ধরনের মুখোশগুলো কিন্তু তোমরা পারচেস করতে পারো নিজের জন্য এবং নিজের প্রিয় মানুষটির জন্য। তো এই হচ্ছে মুখোশ গ্রামের গল্প। এই মুখোশ গ্রাম কিন্তু অবশ্যই ভিজিট করবে, তারপর ফিরে এসে রিসর্টে প্রথম দিনটা রিল্যাক্স করবে, বাকি সময়টা সন্ধ্যেবেলা। দ্বিতীয় দিনে যেটা করবে, দ্বিতীয় দিনে তোমরা অযোধ্যা সার্কিটের মেইন ট্যুরটা হবে দ্বিতীয় দিনে। দ্বিতীয় দিনের প্রথম পয়েন্টই হবে লহরিয়া শিব মন্দির। লহরিয়া শিব মন্দির নিয়ে নতুন করে কি বলবো, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো। শিবরাত্রি দিনে আমি গেছিলাম, খুব ভালো দিনে লহরিয়া শিব মন্দিরে আমি গেছিলাম। বহু পুরনো শিব মন্দির, পুরুলিয়া লোকাল মানুষজন কেন, ঝাড়খণ্ড থেকেও প্রচুর মানুষজন আসেন, ঠিক আছে, প্রচুর মানুষের সমাগম হয় সেখানে। একই মন্দিরে তোমরা মহাদেবের দর্শন পাবে, তার সাথে সাথে শ্রীহরির দর্শন পাবে, রাম মন্দির পাবে দেখতে, তো খুব ভালো লাগবে তোমাদের লহরিয়া শিব মন্দির। লহরিয়া শিব মন্দির থেকে ফ্রি হয়ে তোমরা চলে যাবে ড্যামগুলো ভিজিট করতে। PPSP lower dam, upper dam, এইগুলো তোমরা ভিজিট করবে, ভালো লাগবে। স্পেশালি আমার তো আপার ড্যামটা খুবই ভালো লেগেছে, মানে একদিকে ভ্যালি আর একদিকে সুন্দর জল, তো দারুণ লেগেছে, ঠিক আছে, আপার ড্যামটা। তো এগুলো তোমরা ভিজিট করবে। এগুলো ভিজিট করার পরে তোমরা চলে যাবে স্ট্রেট বামনি ফলসে। মোর পাহাড়টা স্কিপ করে যাও, কারণ মোর পাহাড়ে বিশেষ কিছু নেই, ঠিক আছে। তো বামনি ফলসে চলে যাও। বামনি ফলস তো দুর্দান্ত, কিন্তু আবারও বলছি বামনি ফলসেও কিন্তু খুব বেশি রকম মানে কি বলবো বিপদসংকুল রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে। মানে খুব সলিড ফার্ম গ্রিপ না থাকলে তার সেই জুতো কিন্তু তোমরা পরবে না। আমার খুব ভুল হয়েছিল আবারও, আমি জানতাম না, আমি সেই দিনকে আবার ক্রক্স পরে গেছিলাম, তো সেই নিয়ে আমি গেছি বামনি ফলসে। তো বামনি ফলসে কিন্তু মোটামুটি 400-450 সিঁড়ি ভেঙে তাহলে তোমাদেরকে যেতে হবে বামনি ফলসে। তো যাই হোক, এই হলো ব্যাপার। কিন্তু যখন পৌঁছবে, পৌঁছানোর পরে মনটা ভালো হয়ে যাবে। চাইলে সেখানে কিন্তু স্নানও করতে পারো। এই আরেকটা ব্যাপারও তোমাদের বলে রাখি, চাইলে কিন্তু টাওয়েল বাগেরা ক্যারি করো, ওখানে কিন্তু সুন্দর স্নান করা যায়। বামনি ফলস দেখে তোমরা চলে যাবে টুরগা ফলস। টুরগা ফলসও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, ঠিক আছে। তোমরা চাইলে পরে টুরগা ফলসেও কিন্তু স্নান করতে পারো। টুরগা ফলসে নামাটা অপেক্ষাকৃত সহজ, ঠিক আছে, কারণ রাস্তা অতটা ডিফিকাল্ট নয়, আর অতটা দুর্গমও নয়, আর অত বেশি রাস্তাও নয়, অত বেশি ট্রেক করার প্রয়োজন নেই টুরগা ফলসে। কিন্তু টুরগা ফলসটা বামনি ফলসের তুলনায় অনেক ছোট, ঠিক আছে, কিন্তু খারাপ লাগবে না, কিন্তু আমি এটুকু বলতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। বামনি ফলস আর টুরগা ফলসকে কমপ্লিট করে তারপর তোমরা ফিরে আসবে। টুরগা ফলসই হবে তোমাদের লাস্ট স্পট। এই স্পটগুলোই তোমরা মোটামুটি ঘুরবে, তারপর তোমরা রিসর্টে চলে আসবে। তারপর তোমরা চাইলে সেই দিনকেও, আমি যেমন সেই দিনকেই ফিরে এসেছিলাম, সেই দিনকেও ফিরে আসতে পারো। ওই একই গাড়ি ধরে তোমরা ফিরে আসতে পারো। তাহলে তোমরা পরের দিন সকাল সকাল পৌঁছে যাবে কলকাতায় এবং পুরো দিনটা হাতে পাবে, সেটাও তোমরা করতে পারো। তোমরা চাইলে সেদিনকে রাত্রে স্টে করে পরের দিন বন্দে ভারত ধরেও চলে আসতে পারো, সেটা কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে মোটামুটি একটা আইটিনারি যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
আচ্ছা, এবারে বলি খরচাপাতির কথা। যদি তোমরা পার ডে পার হেড হিসাবে থাকো তাহলে মোটামুটি ধরে নাও 1500 থেকে 1800 টাকা পার ডে পার হেড খরচ আছে। আর তোমরা যদি মনে করো শুধুমাত্র হোটেল নেবে, খাওয়া দাওয়াটা নিজেদের মতন করে করবে, তাহলে হোটেল মোটামুটি 1,500 থেকে 2,000-এর মধ্যে তোমরা পেয়ে যাবে, ভালো এসি রুম পেয়ে যাবে। যদি আমি 2 নাইটসের খরচা ধরি তাহলে সেক্ষেত্রে মোটামুটি 3 থেকে 3,500 টাকা বা ম্যাক্সিমাম 4,000 টাকা খরচা হতে পারে। তো এই গেল থাকার খরচা। আর খাওয়ার খরচা যদি বলি, এক একজন মানুষের পার ডে খরচা 500 টাকার বেশি হতে পারে না পুরুলিয়াতে, 500-র বেশি খরচা হয় না। যদি ভালো থালিও খাওয়া যায় তাহলে 500-র বেশি খরচা হওয়ার কথা নয়। এবার তো যত ল্যাভিশলি থাকবে তত বেশি খরচা হবে, সেটা তোমাদের ওপরে। তো এবার যদি আমি একটু বেশি করেই ধরি, বা 1,500 টাকা যদি খাবার খরচা ধরি, তাহলে ওদিকে 4,000 আর এদিকে 1,500, আমি একটু বেশি করেই সব কিন্তু ধরছি। সাধারণত ইউটিউবে আমি ভিডিওগুলোতে দেখি সবাই একটু কম কম করে দেখাতে চায় ভিউজ পাওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু একটু বেশি করেই তোমাদেরকে বলছি। তার কারণ সবসময় ক্যাশ বেশি ক্যারি করা ভালো, আর মাথায় সবসময় এস্টিমেটটা ওভাবেই নিয়ে চলা ভালো, বেশি করে চলা ভালো। যদি কম হয় তাহলে তো ভালোই। 4 আর 1.5 যদি হয় তাহলে 5,500 টাকা থাকা খাওয়ার খরচা। এবার মেইন যে খরচা সেটা হচ্ছে ঘোরার খরচা। এবার সাইট সিনের খরচা যদি বলি তাহলে প্রথম দিন এবং দ্বিতীয় দিন দুদিনেরই সাইট সিনের খরচা কিন্তু ছোট গাড়িতে ওই 3 থেকে 3,500-এর কাছাকাছি হয়। তো আবারও আমি 3,500 ধরেই চলছি। বড় গাড়ির ক্ষেত্রে 4,500 থেকে 5,000 টাকা খরচা হয়। তো যত বেশি হেড কাউন্ট হবে তত বেশি সাশ্রয়যোগ্য হবে তোমাদের জন্য, সেটা সবসময় তাই হয়, স্পেশালি পাহাড়ে বেড়ানোর ক্ষেত্রে। তো আমি যদি ধরি ছোট গাড়ি নেওয়া হচ্ছে তাহলে সেক্ষেত্রে খরচা হচ্ছে ঘোড়ার মোটামুটিভাবে 7,000 টাকা। এবার যদি তোমাদেরকে স্টেশন থেকে পিক আপ করতে হয় এবং স্টেশনে ড্রপ করতে হয়, তার একটা আলাদা খরচা আছে। তো সেটা মোটামুটি তোমরা ধরে নাও ওই 1,500, 1,500, 3,000, ওই যেতে 1,500 আসতে 1,500, ওই ধরে নাও 3,000 টাকা। তাহলে কত দাঁড়ালো? 7,000, 3,000, 10,000 টাকা। তাহলে 10,000 টাকা আমার গাড়ি ভাড়া, ঠিক আছে? তাহলে 10,000 টাকা গাড়ি ভাড়া, আমার থাকার পেছনে খরচা হচ্ছে 4,000 টাকা, আর আমাদের খাওয়ার খরচা হচ্ছে কত? 1,500 টাকা। তো এই মোটামুটি আমি একটা কিন্তু হিসাব দিয়ে দিলাম তোমাদের। তো 15,500 টাকা মোটামুটি খরচা আছে। এবার যদি দুজন যায় তাহলে দুজন গেলে আর এক্সট্রা খরচা কি থাকতে পারে? এক্সট্রা খরচা শুধুমাত্র খাবার থাকতে পারে। তো আরও 1,500 অ্যাড করে নাও। তো 1,500 অ্যাড করলে কত হয়? 17,000। তো 17,000 মানে ডিভাইডেড বাই 2 করো, তাহলে আরামসে হিসাব বেরিয়ে আসবে 8,500 টাকা। তাহলে ভেবে নাও 8 থেকে 8,500 টাকা খরচ কিন্তু মাত্র। ল্যাভিশলি ঘুরতে পারবে 8 থেকে 8,500 টাকা খরচ করে পুরুলিয়াতে 2 রাত 3 দিন খুব ভালোভাবে তোমরা ঘুরে আসতে পারবে। আশা করি এই ভিডিওটা দেখার পরে ইউটিউবে আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, অন্তত অযোধ্যা পাহাড় সার্কিটে ঘোরার ব্যাপারে।
তো এই হচ্ছে পুরো বিষয়। আরও যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। আমার কমিউনিটি পোস্টগুলো একটু ফলো করো, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এগুলো একটু ফলো করো। আপকামিং কি সিরিজ আসছে না আসছে সেই ব্যাপারে আপডেট কিন্তু সেখানেই থাকে, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি আসছে নতুন ভিডিও সিরিজ। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ইয়ে কি খাবার দিয়েছে মা বলবে, কি কি দিয়েছে?
ডাল, আলু ভাজা, আলু পোস্ত আর ফুলকপির তরকারি,
এটা কিসের একটা তরকারি? ফুলকপির তরকারি, স্যালাড।
স্যালাড।
এই হচ্ছে শিবরাত্রির দিনের খাবার। তো জাস্ট দেখিয়ে দিলাম তোমাদেরকে। ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে যখন আমি যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে, নতুন কোনো সিরিজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।